সবাইকে স্বাগতম আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে। আজকে আমি কে-পপ ইন্ডাস্ট্রির ডার্ক সাইড সম্পর্কে কিছু দিক তুলে ধরব। যেহেতু অনেক আর্মিরাই এটা সম্পর্কে জানে না, তাই আমি একটা ছোট্ট ভিডিও করলাম। সো তোমরা সবাই আগে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আচ্ছা, বেশি দেরি করব না, ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট আমি স্লেভ কন্ট্রাক্টস বা দাসের মতো চুক্তি এটা নিয়ে বলবো। অনেক কেপপ ট্রেনি বা আইডলদের সাথে লম্বা সময়ের, যেমন 7 থেকে 15 বছর পর্যন্ত কড়াকড়ি চুক্তি করা হয়। তারা খুব কম টাকা পায়, অথচ ঘন্টার পর ঘন্টা কড়া ট্রেনিং করতে হয়। এমনকি একসময় খাবার, ঘুম বা ফোন ব্যবহারের স্বাধীনতাও ছিল না। সেকেন্ডলি, সাইকোলজিক্যাল চাপ ও মানসিক স্বাস্থ্য। কড়া ডায়েট, অনিদ্রা, পারফেকশনের চাপে অনেক আইডল মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে। অনেকে আবার ডিপ্রেশন, আত্মহত্যার চিন্তা বা প্যানিক অ্যাটাকের শিকার হন। যেমন জং হিয়ন আত্মহত্যা করেন মানসিক চাপে। এমনকি শৈলী এবং গোহারাও অনলাইনে হেট এবং মানসিক চাপের কারণে আত্মহত্যা করেন। আবার অনেক কেপপ আইডলদের প্রেম, বন্ধু, বিয়ে, এমনকি মোবাইল ব্যবহারেরও অধিকারও থাকে না। কোম্পানি তাদের সব কিছু নিয়ন্ত্রণ করে। কি খাবেন, কি পরবেন, আবার কখন হাসবেন, কাকে দেখা যাবে, সব কিছু তারা নিয়ন্ত্রণ করেন। আবার অনেক সময় ফ্যান এবং নেটিজেনরা আইডলদের ছোট্ট একটা ভুলে খুব বাজে মন্তব্য করে। কিছু ফ্যান এতটাই টক্সিক হয়ে পড়ে যে তার ব্যক্তিগত আক্রমণ পর্যন্ত করে। কে-পপ এ স্কিনি না হলে অনেক সময় মেয়েরা ডেবিউ করতে পারে না। অনেক আইডল বাধ্য হয়ে প্লাস্টিক সার্জারি করে, কারণ পারফেক্ট লুক ছাড়া কেউ গ্রহণ করে না। কে-পপের বেশিরভাগ আইডলরা ডিপ্রেশনে চলে যায় এই ডার্ক সাইডের কারণে। যেমন বিটিএস মেম্বার সুগা, তিনিও কিন্তু তার ডিপ্রেশন আর সোশ্যাল ফোবিয়া নিয়ে কথা বলেছেন। তিনি বলেন, আইডল হওয়া মানে সব সময় হাসি মুখে থাকা, যদিও ভেতরে ভেঙে পড়া। কে-পপের কাজের জন্য কোনো রেস্টও দেওয়া হয় না, কারণ বিটিএস একসময় এত বেশি কাজ করত যে তাদের একদিনে 7 থেকে 8টা শো করতে হতো, আবার ইন্টারভিউর জন্য রেডি হতে হতো। তবে সব কেপপ কোম্পানি বা সব আইডলদের ক্ষেত্রে এসব ঘটে না। এখন অনেক কোম্পানি এসবের পরিবর্তন এনেছে এবং মানসিক স্বাস্থ্যকে গুরুত্ব দিয়েছে। কিন্তু আমাদের তাদেরকে হেট করা এটা মোটেও ভালো কাজ নয়, কারণ তারা অনেক কষ্ট করে সামনের দিকে এগিয়েছে। আমাদের উচিত তাদের কাজের জন্য তাদেরকে রেসপেক্ট করা। সো আমার ভিডিও আজকে এই পর্যন্তই। আর্মিরা, তোমরা এসব অজানা আরও রহস্য জানতে আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমি এরকম আরও নতুন নতুন তথ্য দেওয়ার চেষ্টা করব। Bye bye.